একটা হাদিস বর্ণিত হয়েছে কোরবানি সম্পর্কে, একটু লক্ষ্য করেন। মিশকাতুল মাসাবিহ 1459 নাম্বার হাদিস। এই হাদিসে আল্লাহর নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলতেছেন, এই হাদিসটির রাবি হচ্ছে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন আল্লাহর নবী বলেছেন, একটু লক্ষ্য করেন আমার দিকে, আমার দিকে তাকান, একটু ইশারায় কথা বলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন জিলহজ মাসের চাঁদ উদিত হয় তখন তোমরা চুল, দাড়ি, হাত পা এর নখ তোমরা কাটবে না। কখন পর্যন্ত কাটবে না? কোরবানি সম্পন্ন করার পরে তোমরা কাটবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে চাঁদ হওয়া থেকে শুরু করে কোরবানির দিন, ঈদের দিন কোরবানি করব, করার পরে কোরবানি শেষ, তারপরে আপনি দাড়ি, চুল, পা, হাতের নখ এগুলো কাটার বৈধতা, এর বিধান, এই নির্দেশ দিয়েছেন হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি দিয়েছেন। তাহলে যারা কোরবানি করার নিয়ত করেছেন, যারা মনের কল্পনা, জল্পনা, আশা, আকাঙ্ক্ষা, নিয়ত, মাকসুদ যারা করেছেন, উদ্দেশ্য যারা করেছেন, নিয়ত যারা করেছেন যে কোরবানি এবারে করব যদি আল্লাহ হায়াতে তৈয়বা রাখে, তাহলে তাদের বিধান হলো নখ কাটা যাবে না, দাড়িতে হাত দেওয়া যাবে না, চুল কাটা যাবে না। মনে রাখবেন তো, এটা হাদিস। এই হাদিসটি আবার সহিহ মুসলিমে আসছে, এই হাদিসটি আবার নাসাইতে আসছে। এই একটা হাদিস বিভিন্ন সনদে বর্ণিত হয়েছে।